কাল 21শে এপ্রিল সারা ভারতবর্ষ জুড়ে 500 টাকার জালি নোট নিয়ে কিন্তু বড়সড় সমস্যায় পড়েছে অনেকেই। এই 500 টাকার নোট আপনারা কিভাবে চিনতে পারবেন যেটা আসল কি নকল, এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেবো। আর 500 টাকার নোট নিয়ে সরকার কি জানিয়েছে আর কেন এই 500 টাকার নোটটি আপনারা চিনতে পারবেন, আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনও সাবস্ক্রাইব করবেন। 21শে এপ্রিল 2025 বাজারে নতুন ধরনের জাল 500 টাকার নোট ছড়াছড়ি নিয়ে সতর্কতা জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রক। এই নোটগুলি এতটাই নিখুঁত যে আসলের সঙ্গে পার্থক্য ধরা কঠিন। তবে একটি শুষ্ক ভুল চিহ্নিত রয়েছে, যেখানে লেখা রয়েছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার লেখায় RESERVE এর ই এর জায়গায় এ ছাপা হয়েছে বলে রিজার্ভ হয়েছে। তো বুঝতে পারলেন, ই জায়গায় এ লেখা আছে। আর মন্ত্রকের কর্মকর্তারা জানিয়েছেন, এই সামান্য ভুলটি খুব ভালোভাবে না দেখলে চোখে পড়া কঠিন, যা এই জাল নোটগুলিকে বিশেষভাবে বিপজ্জনক করে তুলেছে। এই পরিস্থিতিতে আর্থিক প্রতিষ্ঠান, ব্যাংক এবং অন্যান্য সংশ্লিষ্ট সংস্থাকে সর্বোচ্চ সতর্ক থাকতে বলা হয়েছে। মনে করা হচ্ছে, ইতিমধ্যেই বিপুল সংখ্যক জাল নোট বাজারে ছড়িয়ে পড়েছে। শনাক্তকরণের সুবিধার জন্য সন্দেহভাজন জাল নোটের একটি ছবি বিভিন্ন মাধ্যমে কিন্তু বিতরণ করা হয়েছে। এই ভিডিওটির মধ্যে কিন্তু আপনারা দেখতে পারবেন যে ই এর জায়গায় এ লেখা আছে। আর সহায়তা একজন এআই এর কর্মকর্তা জানান, বাজারে জাল নোটের পরিমাণ নির্ধারণ করা কঠিন, তবে এর সংখ্যা উদ্বেগজনক। সরকার ভারতীয় ন্যায় সংহিতা 2023 ও বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইনের আওতায় কঠোর শাস্তি এবং এআইএ, এএফসিআরডি ও টিএফএফসি সেলের মাধ্যমে কিন্তু তদন্ত জোরদার কিন্তু করছে। তো বুঝতে পারলেন, তদন্ত কিন্তু চলছে নকলি নোট নিয়ে। ব্যাংকগুলিতে উন্নত নোট যাচাই মেশিন স্থাপন করা হয়েছে, যা জাল নোট শনাক্তকরণে সহায়ক। তবু সাধারণ মানুষকে সন্দেহজনক নোট দেখলে তাৎক্ষণিক রিপোর্ট করার এবং আহ্বান জানানো হয়েছে। সতর্কতাই এখন একমাত্র কিন্তু পরিরোধ। তো আপনারা যদি দেখতে পারেন যে 500 টাকা নোটের মধ্যে ই এর জায়গায় এ আছে, তো তাৎক্ষণিক আপনারা রিপোর্ট করতে পারবেন। ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকন চিহ্নটিকে প্রেস করে রাখবেন এই ধরনের ভিডিওগুলি সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।